সুজি দিয়ে মজার একটি ডেজার্ট আইটেম নিয়ে আজকে আপনাদের মধ্যে চলে এসেছি। এক কাপ সুজি দিয়ে এত মজার ডেজার্ট আইটেম যে তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই লোভনীয় এই ডেজার্টটি। তবে চলুন রেসিপিতে চলে যাই। ডেজার্টের ফিলিংটি তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি আর দিয়ে নিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এখানে কোনো ধরনের চিনি আমি ব্যবহার করব না। কনডেন্স মিল্কটি ব্যবহার করলে কিন্তু ফিলিংটি অনেকটাই মিষ্টি ভাব চলে আসবে। তবে যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্ক আর টক দই ভালো করে মিশিয়ে আমি একটা ফ্লাফি ব্যাটার তৈরি করে নিয়েছি। ফিলিংটি আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দেবো, এতে করে এটি অনেকটাই জমে যাবে। এখন একটি প্যানের মধ্যে আমি 4 চামচ ঘি গরম করে তার 1.5 কাপ সুজি দিয়ে নিলাম। সুজিটা একদম হালকা আছে, ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিতে হবে। সুজিতে একদম লাল কালার না আসা পর্যন্ত এখানে সুজিটা লো আঁচে ভেজে নিতে হবে। কোনো মতে এখানে হাই আঁচে সুজি ভাজা যাবে না, এতে করে সুজিটা কাঁচাই থাকবে এবং কালার চলে আসবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেই বুঝতে পারছেন কতটা কালার কিন্তু এখনই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে আবার লো আঁচে কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না সুজির সাথে চিনিটা ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করবেন তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে দিয়ে নিলাম 1 কাপ দুধ। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে আমি 1.5 কাপ সুজি ব্যবহার করেছি তাই এখানে 1 কাপ দুধ দিয়ে নিলাম। দুধ আর সুজি ভালো করে মিশিয়ে নেব। সুজিটা এমনভাবে রান্না করতে হবে যেন এখানে কোনো দলা দলা অংশ না থাকে এবং কাঁচাও না থাকে। দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য সুজি ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি একদম ঝরঝরা বা একদম দলা পাকাও কিন্তু হয়নি, একদম পারফেক্ট একটি টেক্সচার চলে এসেছে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সুজির যে দলা ভাবগুলো আছে এটি ভেঙে নিলাম। এখন একটি বোলের মধ্যে আমি এখানে পলিব্যাগ দিয়ে নিয়েছি। রেগুলার বাড়িতে থাকা পলিব্যাগটি ব্যবহার করতে পারেন। এখন এক সামান্য করে সুজির মিশ্রণটি আমি নিয়ে হাত দিয়ে চেপে চেপে এই বোলের শেপ আমি দিয়ে নেব।
আপনারা কোনো খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন আমি হাত দিয়ে চেপে চেপে একটু মোটা করে এই শেপটি তৈরি করে নেব। এতে করে ডেজার্টটি তৈরি করে পরে কিন্তু এটি ভেঙে যাবে না। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে হাত দিয়ে চেপে চেপে একটি শেপ তৈরি করে নিচ্ছি। এই মজার ডেজার্টটি খেতে অনেকটা আইসক্রিমের মতো, ছোট থেকে বড় সবাই কিন্তু এই ডেজার্টটি অনেক পছন্দ করবে। বাড়িতে একবার তৈরি করলে সবাই বারবার খেতে চাইবে। আমার কিন্তু ডেজার্টের উপরের অংশটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফিলিং দিয়ে নেব। ফিলিংটি অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে এবং দেখে বুঝতে পারছেন এটা অনেকটা কিন্তু আইসক্রিমের মতো হয়েছে। আমি এখন পর্যাপ্ত পরিমাণে ফিলিং ডেজার্টের মধ্যে দিয়ে নেব। আপনারা চাইলে এখানে ক্রিমও ব্যবহার করতে পারেন। এখন ওপর দিয়ে আমি আবার সুজির মিশ্রণটি দিয়ে কভার করে নেব।
তুর্কিশ এই দই হালুয়া ডেজার্টটি খেতে অনেক মজাদার হয়ে থাকে। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন।
আলতো হাতে এখানে সুজির মিশ্রণটি কিন্তু দিয়ে ওপর থেকে কভার করে নিতে হবে। যেহেতু ভিতরে ফিলিং দেওয়া হয়েছে, বেশি চাপ প্রয়োগ করলে ফিলিংগুলো বাইরে বের হয়ে আসবে। ডেজার্টটি কিন্তু এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এটি আমি ফ্রিজে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আধা ঘন্টা পরে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। আমি একটি প্লেটের উপরে সার্ভ করে নিচ্ছি। এখন হালকা হাতে বাটিটি তুলে নিতে হবে। দেখলেন কত সহজেই কিন্তু বাটিটি উঠে আসলো। এখানে ডেজার্টটি কিন্তু কোনোভাবেই ভেঙে যায়নি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আশা করি আজকের এই ডেজার্টটি একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা চাইলে এটি আরও বেশিক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। খেতে একদম আইসক্রিমের মতো এবং দেখতেও অনেকটাই লোভনীয়। বিভিন্ন অনুষ্ঠানেও এই ধরনের ডেজার্ট কিন্তু আপনারা তৈরি করে অতিথিদের সামনে দিতে পারেন। খুব সহজে ডেজার্টটি তৈরি হয়ে যায়। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের কোনো রেসিপি যদি রেকমেন্ডেশন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ডেজার্টের পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে নেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।